বিচার করে এখানেই চাঁদা নেওয়ার অভিযোগ দিয়ে দিন, আমি এখান থেকেই কি সেগুলো খোঁজ নিয়ে ব্যবস্থার কথা ঘোষণা করবো। আপনি আমায় দিন চাঁদা নেওয়ার যে অভিযোগ আপনার কাছে আছে, আপনি স্পেসিফিক্যালি এক দুই তিন চার করে আমায় বলুন। আপনি বলুন না, আপনি চাঁদা নেওয়ার অভিযোগের কথা বললেন তো, আমরা তো সেই সম্পর্কে যেখানে এ ধরনের অভিযোগ আছে, আপনার কাছে যে অভিযোগ আছে, আপনি তো দায়িত্বশীল সংবাদ মাধ্যমের কর্মী, তো আপনি তো এই যে অভিযোগ আছে সেই অভিযোগের পুঙ্খানুপুঙ্খ বিবরণ দিয়ে আমাদের সাহায্য করবেন বলে আমরা বিশ্বাস করি।
বলছি দাদা, দক্ষিণ
একটা বিষয় হচ্ছে, গোটা দেশ জুড়ে গণপরিবহন ব্যবস্থাকে বিজেপির সরকার তারা বেসরকারীকরণ করতে চাইছে। মমতা বন্দ্যোপাধ্যায় তার রাজ্যের মাটিতে এই সমস্ত গণপরিবহন ব্যবস্থাকে কিভাবে বাঁচিয়ে রাখা যায়, মানুষের স্বার্থে ব্যবহার করা যায়, তার জন্য ধারাবাহিক কর্মসূচি নিচ্ছেন। শ্রমিক কর্মচারীদের বিভিন্ন বিষয় রয়েছে, আমরা সেগুলো নিয়ে আমাদের INTTUC অনুমোদিত যে ইউনিয়ন, ইতিমধ্যেই নর্থ বেঙ্গলে আমরা সম্মেলন করেছি, সেগুলো নিয়ে আমরা ডেপুটেশনে গিয়েছি। এসবিএসটিসির ক্ষেত্রেও আজকে এখানে আমাদের নেতৃত্ব আছেন, আমরা সেই নিয়ে ম্যানেজিং ডিরেক্টরের সাথে কথা বলবো ডিটেলে।
বলছি বহু গাড়ি
যারা প্রশাসনিক কর্তা আছেন তারা বলতে পারবেন।
দাদা, একটা কথা আপনাকে,
সরকার বিরোধী চক্রান্ত, সেই চক্রান্ত কিন্তু থেমে নেই। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বিরুদ্ধে যে নানান ধরনের চক্রান্ত নানান ফর্মে অনেকে করে চলেছে, এ এটা যে রাজ্যের মানুষ জানেন না তা নয়, রাজ্যের মানুষ জানেন বলেই এই চক্রান্তকারীদের সমস্ত কিছুকে ব্যর্থ করে রাজ্যের মানুষ লোকসভা নির্বাচনে রায় দিয়েছিল। তো নিশ্চিতভাবে আমাদের যারা ইউনিয়ন করেন, ইউনিয়নের নেতৃত্ব আছেন, তারা যদি দেখেন যে কোনো সরকারি কর্তা ব্যক্তি তিনি সরকারকে মেলাইন করার চেষ্টা করছেন, তো একজন দায়িত্বশীল ট্রেড ইউনিয়ন কর্মী হিসেবে সেটা সরকারের কাছে এবং যারা প্রশাসনিক কর্তা ব্যক্তি আছেন এসবিএসটিসির, তাদের জানানোটা আমাদের দায়িত্ব।
আপনাদের কাছে কি কিছু এসছে?
আমরা এগুলো যখন ভেতরে, আমরা তো সেটা আজকে ডেপুটেশন আছে, আমরা সেখানে আলোচনা করব। বিজেপি কি বলছে সেটা খুব ইমেটেরিয়াল। আমি আপনার থ্রুতে যিনি যে যে বা যারা এটা বলেছেন তাদের প্রথম জিজ্ঞাসা করি, বিজেপি আগে বলুক যে তারা শ্রমিকের ট্রেড ইউনিয়ন অধিকার করবার পক্ষে না বিপক্ষে। বিজেপির নেতারা আগে বলুন আন্তর্জাতিকভাবে স্বীকৃত আট ঘন্টা কাজের অধিকার, সেটার পক্ষে না বিপক্ষে। উত্তরবঙ্গে গিয়ে বিজেপির কেন্দ্রীয় নেতাদের বলতে শোনা গেছে, মমতা বন্দ্যোপাধ্যায় কেন রাজ্যে শ্রম আইন চালু করছেন না? রাজ্যে শ্রম আইন চালু করলে আট ঘন্টা কাজ, তারপরে অতিরিক্ত কাজ করলে ওভার টাইম, বিজেপি সেটাকে বারো ঘন্টা করে দিয়েছে, বারো ঘন্টার এক্সট্রা কাজ করলে ওভার টাইম পাওয়া যাবে। শ্রমজীবী মানুষের বিষয়ে বিজেপির কথা বলবার কোনো নৈতিক অধিকারও নেই। আর লোকসভা নির্বাচনের পর এগুলো হচ্ছে মানে হতাশার বহিঃপ্রকাশ। শুভেচ্ছা থাকলো, গোলাপ ফুলও থাকলো।
বলছি সরকারি কার্যালয়ের ভেতর এরকম সভা, তাহলে তো একটা বিতর্ক উঠবে।
ট্রেড ইউনিয়ন সম্পর্কিত কোনো ধারণা যে বিজেপির নেই সেটা মানে বোঝাই যাচ্ছে। আমি আশা করব দায়িত্বশীল সংবাদ মাধ্যম কর্মীরা ট্রেড ইউনিয়নের রাইটস, রুলস এগুলো সম্পর্কে অন্তত ওয়াকিবহাল থাকবেন।